আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল, আপনার পরিবারবর্গকে নামাজের আদেশ করেন।
আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল, আপনার পরিবারবর্গকে নামাজের আদেশ করেন।
শুধু আপনার পরিবারবর্গকে নামাজের মধ্যে আদেশ করলে ক্ষান্ত থাকলে হবে না, বরং আপনারও অতি অটল অবিচল থাকতে হবে।
শুধু আপনার পরিবারবর্গকে নামাজের মধ্যে আদেশ করলে ক্ষান্ত থাকলে হবে না, বরং আপনারও অটল অবিচল থাকতে হবে।
আমি আল্লাহ কেউ যদি নামাজ পড়ে তাকে আমি আল্লাহ নাহনু নারযুকুক, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ রিজিকের মালিক, সম্পদের মালিক, আমি আল্লাহ কথা দিতেছি, নাহনু নারযুকুক, আমি আল্লাহ সম্পদ দিব, রিজিক দান করব।
আল্লাহ, কেউ যদি নামাজ পড়ে তাকে আমি আল্লাহ নাহনু নারযুকু, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ রিজিকের মালিক, সম্পদের মালিক, আমি আল্লাহ কথা দিতেছি, নাহনু নারযুকু, আমি আল্লাহ সম্পদ দিব, রিজিক দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি বলে রিজিক দিবে, আপনার আমার কি রিজিক নিয়ে কোনো টেনশন করা লাগবে না?
আল্লাহ যদি বলে রিজিক দিবে, আপনার আমার কি রিজিক নিয়ে কোনো টেনশন করা লাগবে না?
কি বলেন?
কি বলেন?
টেনশন করার কোনো দরকার নাই।
টেনশন করার কোনো দরকার নাই।
আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ রিজিক দিয়া দিব।
আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ রিজিক দিয়া দিব।
এখন আপনি বলতে পারেন, হুজুর আজকে বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছর, আল্লাহ তাআলা কই রিজিক দিলেন?
এখন আপনি বলতে পারেন, হুজুর আজকে বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছর, আল্লাহ তাআলা কই রিজিক দিলেন?
আমার তো পাঁচতলা বাড়ি হইল না, আমার তো সাততলা বাড়ি হইল না, আমার তো দোকানপাট কিছুই হইল না, আল্লাহ তাআলা কই রিজিক দিলেন?
আমার তো পাঁচতলা বাড়ি হইল না, আমার তো সাততলা বাড়ি হইল না, আমার তো দোকানপাট কিছুই হইল না। আল্লাহ তাআলা কই রিজিক দিলেন?
আপনারা একটু সুন্দর করে ভালো করে বুঝবেন, রিজিক এক জিনিস আর রিজিকের মধ্যে বরকত পাওয়া সেটা হলো ভিন্ন জিনিস।
আপনারা একটু সুন্দর করে ভালো করে বুঝবেন, রিজিক এক জিনিস আর রিজিকের মধ্যে বরকত পাওয়া সেটা হলো ভিন্ন জিনিস।
অনেকে দেখবেন কোটি কোটি টাকার মালিক, কিন্তু মাসের মধ্যে যদি দশ বার ডাক্তারের কাছে না যায় দেখবেন সুস্থ থাকতে পারে না।
অনেকে দেখবেন কোটি কোটি টাকার মালিক, কিন্তু মাসের মধ্যে যদি দশ বার ডাক্তারের কাছে না যায় দেখবেন সুস্থ থাকতে পারে না।
আল্লাহ তাআলা বলেন, তোমার রিজিকের মধ্যে আমি আল্লাহ এমন ভাবে বরকত দিব, তোমার দশ হাজার বিশ হাজারের মধ্যেই দেখবা তোমার সমস্ত প্রয়োজন আমি আল্লাহ মিটিয়ে দিব।
আল্লাহ তাআলা বলেন, তোমার রিজিকের মধ্যে আমি আল্লাহ এমন ভাবে বরকত দিব, তোমার দশ হাজার বিশ হাজারের মধ্যেই দেখবা তোমার সমস্ত প্রয়োজন আমি আল্লাহ মিটিয়ে দিব।
সুবহানাল্লাহ। ভালো করে বুঝবেন, প্রতিটা মানুষের দুইটা দিক আছে, একটা হলো প্রয়োজন, আরেকটা হলো চাহিদা।
ভালো করে বুঝবেন, প্রতিটা মানুষের দুইটা দিক আছে, একটা হলো প্রয়োজন, আরেকটা হলো চাহিদা।
একটা হলো প্রয়োজন, আরেকটা হলো চাহিদা।
একটা হলো প্রয়োজন, আরেকটা হলো চাহিদা।
আল্লাহ তাআলা বলতেছেন আমি তোমার প্রয়োজন মিটাইব।
আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমার প্রয়োজন মিটাইব।
আপনার ক্ষুধা লাগছে, ভাত খাইলেই হয়, এটা হলো আপনার প্রয়োজন।
ক্ষুধা লাগছে, ভাত খাইলেই হয়, এটা হলো আপনার প্রয়োজন।
কিন্তু আপনি আরো ভালো খাইতে চান, দশ আইটেমের খাবার খাইতে চান, এটা হলো চাহিদা।
কিন্তু আপনি আরো ভালো খাইতে চান, দশ আইটেমের খাবার খাইতে চান, এটা হলো চাহিদা।
আল্লাহ তাআলা বলতেছেন নামাজ যদি পড়ো তাহলে আমি আল্লাহ তোমার প্রয়োজন আমি কুদরতি ভাবে পূরণ করে দিব।
আল্লাহ তাআলা বলতেছেন, নামাজ যদি পড়ো তাহলে আমি আল্লাহ তোমার প্রয়োজন আমি কুদরতি ভাবে পূরণ করে দিব।
সুবহানাল্লাহ। নামাজ পড়লে আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ তাআলা তোমার রিজিক পূরণ করে দিব।
নামাজ পড়লে আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা তোমার রিজিক পূরণ করে দিব।
কিন্তু দুঃখ, বড়ই দুঃখ গো,
কিন্তু দুঃখ, বড়ই দুঃখ
মুসলমান দাবি করে, নবীর আশেক বলে দাবি করে, কিন্তু দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ যায়, এক ওয়াক্ত নামাজ পড়ে না।
মুসলমান দাবি করে, নবীর আশিক বলে দাবি করে, কিন্তু দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ যায়, এক ওয়াক্ত নামাজ পড়ে না।
এমন মুসলমান নামধারী আমাদের সমাজের মধ্যে আছে না নাই?
এমন মুসলমান নামধারী আমাদের সমাজের মধ্যে আছে না নাই?
শুধু আছে না, অনেক আছে, অনেক আছে, অনেক এমন আছে।
শুধু আছে না, অনেক আছে, অনেক আছে, অনেক এমন আছে।
দেখবেন যদি জিজ্ঞাসা করেন বেতরের নামাজ কয় রাকাত বলতে পারে না।
দেখবেন যদি জিজ্ঞাসা করেন বেতরের নামাজ কয় রাকাত বলতে পারে না।
যদি বলেন ফজরের নামাজ কয় রাকাত বলতে পারে না।
বলেন ফজরের নামাজ কয় রাকাত বলতে পারে না।
যদি বলেন তোমার কালেমাটা কি বলতে পারে না।
যদি বলেন তোমার কালেমাটা কি বলতে পারে না।
যদি বলেন তোমার রসুলের নাম কি বলতে পারে না।
যদি বলেন তোমার রসুলের নাম কি বলতে পারে না।
এরকম নামধারী মুসলমানের কারণে আমাদের সমাজের মধ্যে একের পর এক বিপদ আসতেই আছে, একের পর এক বিপদ আসতেই আছে।
এরকম নামধারী মুসলমানের কারণে আমাদের সমাজের মধ্যে একের পর এক বিপদ আসতেই আছে, একের পর এক বিপদ আসতেই আছে।
যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয়
যেই ব্যক্তি নামাজ ছেড়ে দেয়
সে শুধু একটা অন্যায় করে না।
সে শুধু একটা অন্যায় করে না।
আল্লাহ রসুল বলেন, আসসালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন।
আল্লাহ রসুল বলেন, আসসালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন।
যেই মানুষটা নামাজ ছেড়ে দেয় ওই মানুষটা শুধু বেনামাজির অপরাধ যে পায় তা নয়।
যেই মানুষটা নামাজ ছেড়ে দেয় ওই মানুষটা শুধু বেনামাজির অপরাধ যে পায় তা নয়।
আল্লাহর নবী বলতেছেন, ওয়ামান তারাকাহা, যে নামাজ ছেড়ে দেয় ফাকাদ হাদামাদ্দিন, সে কেমন জানি দিনকে একেবারে শেষ করে ফেলে।
আল্লাহর নবী বলতেছেন, ওয়ামান তারাকাহা, যে নামাজ ছেড়ে দেয় ফাকাদ হাদামাদ্দিন, সে কেমন জানি একেবারে শেষ করে ফেলে।
নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
আপনি শুধু নিজে গুনাহগার হইতেছেন না, বরং নামাজের ছাড়ার কারণে আপনি দিনকে একেবারে শেষ করে ফেলতেছেন।
আপনি শুধু নিজে গুনাহগার হইতেছেন না, বরং নামাজের ছাড়ার কারণে আপনি দ্বীনকে একেবারে শেষ করে ফেলতেছেন।
কিয়ামতের দিন এই দিনের অবমাননা করার কারণে আল্লাহর কাছে বিচারের আদালতে দাঁড়াইতে হবে, বিচারের আদালতে দাঁড়াইতে হবে।
কিয়ামতের দিন এই দ্বীনের অবমাননা করার কারণে আল্লাহর কাছে বিচারের আদালতে দাঁড়াইতে হবে, বিচারের আদালতে দাঁড়াইতে হবে।
অন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
অন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের দিন আল্লাহ সামনে যখন যাবেন, আল্লাহ সামনে যখন দাঁড়াবেন, আপনার তো ইচ্ছা থাকবে আল্লাহ বলবেন তুমি জান্নাতে চলে যাও।
কিয়ামতের দিন আল্লাহর সামনে যখন যাবেন, আল্লাহ সামনে যখন দাঁড়াবেন, আপনার তো ইচ্ছা থাকবে আল্লাহ বলবেন তুমি জান্নাতে চলে যাও।
আল্লাহ নবী বললেন জান্নাতে যাওয়া সম্ভব নয়।
আল্লাহ নবী বললেন জান্নাতে যাওয়া সম্ভব নয়।
আল্লাহ তাআলার কাছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজের হিসাব ছাড়া কোনোদিন জান্নাতে যাওয়া সম্ভব নয়।
আল্লাহ তাআলার কাছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজের হিসাব ছাড়া কোনদিন জান্নাতে যাওয়া সম্ভব নয়।
কিসের হিসাব ছাড়া?
কিসের হিসাব ছাড়া?
নামাজের হিসাব।
নামাজের হিসাব।
অতএব বোঝা গেল নামাজ পড়া লাগবে কি লাগবে না?
অতএব বোঝা গেল নামাজ পড়া লাগবে কি লাগবে না?
একটু জোরে বলে মুসলমান, লাগবে কি লাগবে না?
একটু জোরে বলে মুসলমান, লাগবে কি লাগবে না?
নামাজ তো অনেকেই পড়ি, কিন্তু নামাজের মধ্যে কত যে ভুল, ভুলের শেষ নাই।
নামাজ তো অনেকেই কিন্তু নামাজের মধ্যে কত যে ভুল, ভুলের শেষ নাই, নামাজের মধ্যে অনেক ভুল রয়ে গেছে।
নামাজের মধ্যে অনেক ভুল রয়ে গেছে। সবচাইতে বড় এমন একটা ভুল, নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার শরীর থাকে বাইতুন নূর জামে মসজিদে, আমার মনটা থাকে মার্কেটে।
সবচাইতে বড় এমন একটা ভুল, নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার শরীর থাকে বাইতুল নূর জামে মসজিদে, আমার মনটা থাকে মার্কেটে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার মনটা থাকে বাইতুন নূর মসজিদে, আমার দেহটা থাকে বাইতুন নূর মসজিদে, আর আমার মনটা থাকে ব্যবসায়িক জায়গায়।
নামাজের মধ্যে দাঁড়াইয়া আমার মনটা থাকে বাইতুল নূর মসজিদে, আমার দেহটা থাকে বাইতুল নূর মসজিদে, আর আমার মনটা থাকে ব্যবসায়িক জায়গায়।
আল্লাহ তাআলা বলেন, এই মন দিয়া নামাজ পড়লে হবে না, মনের মধ্যে নামাজের মধ্যে তোমার মন লাগায় যখন নামাজ পড়তে পারবা, তখন গিয়েই তুমি একজন সফল নামাজি।
আল্লাহ তাআলা বলেন, এই মন দিয়া নামাজ পড়লে হবে না, মনের মধ্যে নামাজের মধ্যে তোমার মন লাগায় যখন নামাজ পড়তে পারবা, তখন গিয়েই তুমি একজন সফল নামাজি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলা আঠারোতম পারার একেবারে প্রথম পৃষ্ঠা সূরাতুল মুমিনুনের দুই নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, সফল মুমিন তো ওই ব্যক্তি, সফল মুসলমান তো ওই ব্যক্তি, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়াইয়া চিন্তা ভাবনা করে আমার সামনে আমার আল্লাহ,
এজন্য আল্লাহ তাআলা আঠারোতম পারার একেবারে প্রথম পৃষ্ঠা সূরাতুল মুমিনুনের দুই নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, সফল মুমিন তো ওই ব্যক্তি, সফল মুসলমান তো ওই ব্যক্তি, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়াইয়া চিন্তা ভাবনা করে আমার সামনে আমার আল্লাহ,
আমার পিছনে আজরাইল, আমার সামনে জান্নাত, আমার সামনে জাহান্নাম, এই চিন্তা ভাবনা করে নামাজ পড়ে।
আমার পিছনে আজরাইল, আমার সামনে জান্নাত, আমার সামনে জাহান্নাম, এই চিন্তা ভাবনা করে নামাজ পড়ে।
আল্লাহ তাআলা বলেন, এই রকম নামাজি কদ আফলাহাল মুমিনুন, এরাই হইল সফল নামাজি।
আল্লাহ তাআলা বলেন, এই রকম নামাজি কদ আফলাহাল মুমিনুন, এরাই হইল সফল নামাজি।
এরাই কিসের নামাজি?
এরাই কিসের নামাজি?
সফল নামাজি। ছোট্ট একটা উদাহরণ দিই তাহলে বুঝবেন।
সফল নামাজি। ছোট্ট একটা উদাহরণ দিই তাহলে বুঝবেন।
আল্লাহ নবীজির একজন সাহাবী, নাম হইল হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, নাম শুনছেন?
আল্লাহ নবীজির একজন সাহাবী, নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, নাম শুনছেন?
নবীজির চাচাতো ভাই এবং নবীজির মেয়ের জামাতা।
নবীজির চাচাতো ভাই এবং নবীজির মেয়ের জামাতা।
এই আলী রাদিয়াল্লাহু আনহু তিনি যুদ্ধ করা অবস্থায় একবার আমাদের পায়ের নিচের যে গুস্তের মাসাল আছে না, মাসাল, এই গুস্তের যে টুকরা, এই গুস্তের টুকরার মধ্যে এটা তীর এসে বিঁধে গেছে।
এই আলী রাদিয়াল্লাহু আনহু তিনি যুদ্ধ করা অবস্থায় একবার আমাদের পায়ের নিচের যে গুস্তের মাসাল আছে না, মাসাল, এই গুস্তের যে টুকরা, গুস্তের টুকরার মধ্যে তীর এসে বিঁধে গেছে।
তীর বিঁধে যাওয়ার পর এটা তো বার করাও যায় না, বাহির করতে গেলে ব্যথা পাইবেন।
তীর বিঁধে যাওয়ার পর এটা তো বার করাও যায় না, বাহির করতে গেলে ব্যথা পাইবেন।
তো আল্লাহ নবীজির কাছে সাহাবায়ে কেরামরা গেছেন, গিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে তীর বিছে, তীরটা কেমনে বাহির করা যায়?
আল্লাহ নবীজির কাছে সাহাবায়ে কেরামরা গেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে তীর বিছে, তীরটা কেমনে বাহির করা যায়?
তখন নবীজি বললেন, আরে তোমরা তো চিন্তা করো না, আলীরে নামাজ পড়তে দাও, যখন নামাজে দাঁড়াবে তখন বাহির কইরো।
তখন নবীজি বললেন, আরে তোমরা তো চিন্তা করো না, আলীরে নামাজ পড়তে দাও, যখন নামাজে দাঁড়াবে তখন বাহির করো।
হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়ায় গেলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়ায় গেলেন,
নামাজে দাঁড়াইয়া মনের মাধুরী মিশাইয়া নামাজ পড়তেছেন।
নামাজে দাঁড়াইয়া মনের মাধুরী মিশাইয়া নামাজ পড়তেছে।
এমন সময় সাহাবায়ে কেরাম পিছন দিক দিয়ে টান দিয়া তীরটা বাহির করে ফেলছেন, সাথে এক টুকরা গুস্ত বাহির হয়ে গেছে।
সময় সাহাবায়ে কেরাম পিছন দিকে টান দিয়া তীরটা বাহির করে ফেলছেন, সাথে এক টুকরা গোশত বাহির হয়ে গেছে।
আলী রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষ করে তাকায় দেখেন তেনার পায়ের মধ্যে তীর নাই।
আলী আনহু নামাজ শেষ করে তাকায় দেখেন তার পায়ের মধ্যে তীর নাই।
আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, আমার তীরটা গেল কোথায়?
আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, আমার তীরটা গেল কোথায়?
সাহাবায়ে কেরাম বলেন, আমরা তো আপনার নামাজ পড়া অবস্থায় বাহির করে ফেলছি, আপনি কি টের পান নাই?
সাহাবায়ে কেরাম বলেন, আমরা তো আপনার নামাজ পড়া অবস্থায় বাহির করে ফেলছি, আপনি কি টের পান নাই?
আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তো নামাজের মধ্যে যখন দাঁড়াই, আমি তো দুনিয়া সাধারণ কোনো দরবারে দাঁড়াই না, আমি তো দুনিয়া সাধারণ কোনো জমিনে সেজদা দেই না, আমি তো সেজদা দেই আমার আল্লাহর কুদরতি কদমে।
আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তো নামাজের মধ্যে যখন দাঁড়াই, আমি তো দুনিয়া সাধারণ দরবারে দাঁড়াই না, আমি তো দুনিয়া সাধারণ কোন জমিনে সেজদা দেই না, আমি তো সেজদা দেই আমার আল্লাহর কুদরতি কদমে।
আল্লাহর কুদরতি কদমে যখন সেজদা দেই, আমার পায়ের মধ্যে কি আছে এর চিন্তা করার সময় তো আমার নাই।
আল্লাহর কুদরতি কদমে যখন সেজদা দেই, আমার পায়ের মধ্যে কি আছে চিন্তা করার সময়।
সুবহানাল্লাহ। এরকম নামাজ পড়তে হবে মুসলমান।
এরকম নামাজ পড়তে হবে মুসলমান, এরকম নামাজ যদি পড়তে পারি তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে জান্নাত পাওয়ার আশা করতে পারবেন।
এরকম নামাজ যদি পড়তে পারেন তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে জান্নাত পাওয়ার আশা করতে পারবেন। এরকম নামাজ যদি পড়তে না পারেন তাহলে জান্নাতের আশা করা বোকামি ছাড়া কিছুই না।
এরকম নামাজ যদি পড়তে না পারেন তাহলে জান্নাতের আশা করা বোকামি ছাড়া না।
এরকম নামাজ পড়া যাবে তো ইনশাআল্লাহ।
এরকম নামাজ পড়া যাবে তো ইনশাআল্লাহ।
নামাজের সময় মন কই থাকবে, মসজিদে নাকি ব্যবসায়?
নামাজের সময় মন থাকবে মসজিদে নাকি ব্যবসায়?
তো জোরে বলেন না, মসজিদে না ব্যবসায়?
জোরে বলেন না, মসজিদে না ব্যবসায়?
মসজিদে।
মসজিদে।
এবং কিভাবে নামাজ পড়বেন আল্লাহ নবীজি নিজেও বলে দিছেন।
এবং কিভাবে নামাজ পড়বেন আল্লাহ নবীজি নিজেও বলে দিচ্ছেন।
বুখারী শরীফের দুই নাম্বার পৃষ্ঠা, এই হাদিসটাকে বলা হয় হাদিস জিব্রাইল, হাদিস জিবরিল বলা হয়।
বুখারী শরীফের দুই নাম্বার পৃষ্ঠা, এই হাদিসটাকে বলা হয় হাদিস জিবরাইল, হাদিস জিবরিল বলা হয়।
এই হাদিসের মধ্যে বলা হয় এই পৃথিবীর মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম একবারই মানুষের রূপ ধরে তারপরে নবীজির সামনে আসছিলেন।
এই হাদিসের মধ্যে বলা হয় এই পৃথিবীর মধ্যে জিবরাইল আলাইহিস সালাম এক মানুষের রূপ ধরে তারপরে নবীজির সামনে আসছিলেন, সাহাবায়ে কেরামরাও দেখছিলেন,
সাহাবায়ে কেরামরাও দেখছিলেন। এমনকি নবীজির হাঁটুর সাথে এরকম হাঁটু মিলাইয়া তারপরে বসছিলেন, মিলাইয়া তারপরে বসছিলেন।
এমনকি নবীজির হাঁটুর সাথে এরকম মিলাইয়া তারপরে বসছিলেন, মিলাইয়া তারপরে বসছিলেন।
অনেকগুলো প্রশ্ন করছিলেন।
অনেকগুলো প্রশ্ন করছিলেন, এর মধ্যে কিছু প্রশ্ন ছিল মাল ঈমান, মাল ইহসান, এরকম কিছু প্রশ্ন ছিল।
এর মধ্যে কিছু প্রশ্ন ছিল মাল ঈমান, মাল ইহসান, এরকম কিছু প্রশ্ন ছিল। নবীজি জবাবও দিছিলেন।
নবীজি জবাবও দিছিলেন।
এর মধ্যে একটা জবাব আমি আপনাদের সামনে আজকে বলবো।
এর মধ্যে একটা জবাব আমি আপনাদের সামনে আজকে বলবো।
নবীজি বলছিলেন যে আমার আপনার ইবাদতের সময় আপনার আমার মনোযোগটা কেমন থাকবে, আপনার আমার দৃষ্টিটা কেমন থাকবে, আপনার আমার মনটা কোথায় থাকবে।
নবীজি বলছিলেন যে আমার আপনার ইবাদতের সময় আপনার আমার মনোযোগটা কেমন থাকবে, আপনার আমার দৃষ্টিটা কেমন থাকবে, আপনার আমার মনটা কোথায় থাকবে।
নবীজি বলছিলেন, নবীজি বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ
নবীজি বলছিলেন, নবীজি বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ
ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
আল্লাহর নবীজি বলেন, তুমি যখন নামাজে দাঁড়াইবা, নামাজে দাঁড়ানোর সময় তুমি মনে মনে খেয়াল করবা তুমি তোমার আল্লাহকে দেখতেছো।
আল্লাহর নবীজি বলেন, তুমি যখন নামাজে দাঁড়াইবা, নামাজে দাঁড়ানোর সময় তুমি মনে মনে খেয়াল করবা তুমি আল্লাহকে দেখতেছো।
সুবহানাল্লাহ। এরকম ঈমান যদি তোমার আমার ভিতর না থাকে তাহলে তুমি মনে মনে ধারণা করবা আমার আল্লাহ আমাকে দেখতেছে।
এরকম ঈমান যদি তোমার আমার ভিতর না থাকে তাহলে তুমি মনে মনে ধারণা করবা আমার আল্লাহ আমাকে দেখতেছে,
একটা জিনিস খেয়াল করবেন, আপনার বাবা, আপনার বস, আপনার স্যার, আপনি যার অধীনস্থ, সে যদি আপনার দিকে তাকায়া থাকে তাহলে কি আপনি টাকা চুরি করতে পারবেন?
একটা জিনিস খেয়াল করবেন, আপনার বাবা, আপনার বস, আপনার স্যার, আপনি যার অধীনস্থ, সে যদি আপনার দিকে তাকায় থাকে তাহলে কি আপনি টাকা চুরি করতে পারবেন?
বলেন পারবেন নাকি?
বলেন পারবেন নাকি?
যদি আপনি দেখেন সিসি ক্যামেরা আছে, কোন চোর যদি সিসি ক্যামেরা দেখে তাহলে কি আরেকজনের জুতা চুরি করবে নাকি করবে না?
যদি আপনি দেখেন সিসি ক্যামেরা আছে, কোন চোর যদি সিসি ক্যামেরা দেখে তাহলে কি আরেকজনের জুতা চুরি করবে নাকি করবে না?
আল্লাহ রসুল বলতেছেন, তুমি যখন খেয়াল করবা তোমার আল্লাহ তোমাকে দেখতেছেন, তখন তুমি কোনোদিন তোমার মনটা অন্যদিকে যাবে না।
আল্লাহ রাসূল বলতেছেন, তুমি যখন খেয়াল করবা তোমার আল্লাহ তোমাকে দেখতেছেন, তখন তুমি কোনদিন তোমার মনটা অন্যদিকে যাবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সময় খুবই কম, আমি আপনাদেরকে সর্বশেষ একটা কথা বলে শেষ করে ফেলবো।
সময় খুবই কম, আমি আপনাদেরকে সর্বশেষ কথা বলে শেষ করে ফেলবো। শেষ করে ফেলবো।
আপনার আমার নবীজি যখন দুনিয়া থেকে চলে যাবেন, নবীজির সাকরাতুল মাউত চলতেছে, নবীজি দুনিয়ার থেকে চলে যাবেন।
আপনার আমার নবীজি যখন দুনিয়া থেকে চলে যাবে, নবীজির সাকরাতুল মউত চলতেছে, নবীজি দুনিয়া থেকে চলে যাবে।
তেরো দিন পর্যন্ত নবীজির অসুস্থতা, চলতে পারেন না, নবীজি হাঁটতে পারেন না।
তেরো দিন পর্যন্ত নবীজির অসুস্থতা, চলতে পারেন না, নবীজি হাঁটতে পারেন না।
তেরোটা দিন হয়ে গেছে।
তেরোটা দিন হয়ে গেছে।
এই তেরোটা দিনের মধ্যে এগারোটা দিন আপনার আমার রসুল, আপনার আমার পয়গম্বর মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তে গেছেন, নামাজটা ছাড়েন নাই।
তেরোটা দিনের মধ্যে এগারোটা দিন আপনার আমার রসুল, আপনার আমার পয়গম্বর মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তে গেছেন, নামাজটা ছাড়েন নাই।
কতটা খারাপ অবস্থা ছিল।
কতটা খারাপ অবস্থা ছিল।
সাহাবায়ে কেরাম বলেন, দুইজন সাহাবীর কাঁধের মধ্যে রসুল ভর করে নিজের পাটা এরকম ছেঁচড়া ছেঁচড়া যাইতেছে, টেনে টেনে যাইতেছেন, নামাজ তারপরও মিস দেন নাই।
সাহাবায়ে কেরাম বলেন, দুইজন সাহাবীর কাঁধের মধ্যে রসুল ভর করে নিজের পাটা এরকম ছেঁচড়া ছেঁচড়া যাইতেছে, টেনে টেনে যাইতেছে, নামাজ তারপরও মিস দেন নাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো জীবনের কোনো অপরাধ নাই, তারপরও আপনি এত কষ্ট করে নামাজ কেন পড়েন?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো জীবনের কোনো অপরাধ নাই, তারপরও আপনি এত কষ্ট করে নামাজ কেন পড়েন?
আল্লাহ রসুল বলতে লাগলেন, আয়েশা,
আল্লাহ রাসূল বলতে লাগলেন, আয়েশা,
আমার জীবনের কোনো অপরাধ নাই, আমার জীবনের কোনো গুনাহ নাই, কিন্তু আমি জানি আমার আল্লাহ আমাকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা তো বলেন নাই সারাটা রাত্র তুমি সেজদা দিয়া কাটাইবা।
আমার জীবনের কোনো অপরাধ নাই, আমার জীবনের কোনো গুনাহ নাই, কিন্তু আমি জানি আমার আল্লাহ আমাকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা তো বলেন নাই সারাটা রাত্র তুমি সেজদা দিয়া কাটাইবা।
এই কথাটা কি আল্লাহ তাআলা বলছেন?
এই কথাটা কি আল্লাহ তাআলা বলছেন?
সারা দিন তুমি সেজদা দিয়া কাটাইবা?
সারাদিন তুমি সেজদা দিয়া কাটাইবা?
আল্লাহকে এই কথাটা বলছেন না।
আল্লাহকে এই কথাটা বলছেন।
আল্লাহ তাআলা কি বলছেন?
আল্লাহ তাআলা কি বলছেন?
সারা দিন তুমি আল্লাহর নাম জপবা, এই কথাটা বলেন নাই।
সারাদিন তুমি আল্লাহর নাম জপবা, এই কথাটা বলেন নাই।
বলছেন তুমি চব্বিশটা ঘন্টার মধ্যে একটা ঘন্টা আমি মালিককে যদি দাও, তাহলে আমি মালিক তোমার প্রতি খুশি হয়ে যাব।
বলছেন তুমি চব্বিশটা ঘন্টার মধ্যে একটা ঘন্টা আমি মালিককে যদি দাও, তাহলে আমি মালিক তোমার খুশি হয়ে যাব।
সুবহানাল্লাহ। আল্লাহ আমার কাছে তো বেশি কিছু চায় নাই, একটা জিনিসই চাইছেন।
আল্লাহ আমার কাছে তো বেশি কিছু চায় নাই, একটা জিনিসই চাইছেন।
এই জিনিসটাও যদি আমি পালন না করি তাহলে আমার মতো নিমক হারাম তো এই দুনিয়ায় কে নাই।
এই জিনিসটাও যদি আমি পালন না করি তাহলে আমার মতো নিমক হারাম এই দুনিয়ায় কেউ নাই।
কে বলতেছেন?
কে বলতেছেন?
আপনার আমার নবী।
আপনার আমার নবী।
একটু ভালো করে বুঝবেন, নবীজির যখন হায়াত ফুরায় আসছে, নবীজি চলে যাবেন।
একটু ভালো করে বুঝবেন, নবীজির যখন হায়াত ফুরায় আসছে, নবীজি চলে যাবেন।
হাদিসের মধ্যে আসছে নবীজির মাথাটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বুকের মধ্যে লাগানো, বুকের মধ্যে নবীজির আস্তে আস্তে শরীরটা দুর্বল হয়ে যাইতেছে।
হাদিসের মধ্যে আসছে নবীজির মাথাটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বুকের মধ্যে লাগানো, বুকের মধ্যে নবীজির আস্তে আস্তে শরীরটা দুর্বল হয়ে চাইতেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকায় দেখেন ওই যে দরজার মধ্যে জিবরাইল আলাইহিস সালাম আর আজরাইল আলাইহিস সালাম দাঁড়ায় আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকায় দেখেন ওই যে দরজার মধ্যে জিবরাইল আলাইহিস সালাম আর আজরাইল আলাইহিস সালাম দাঁড়ায় আছে।
জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনার সাথে মুলাকাত করতে চাইতেছেন।
জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনার সাথে মুলাকাত করতে চাইতেছে।
আল্লাহ নবীজি বুঝে ফেলছেন আল্লাহ নবীজি দুনিয়ার থেকে চলে যেতে হবে।
আল্লাহ নবীজি বুঝে ফেলছেন আল্লাহ নবীজি দুনিয়ার থেকে চলে যেতে হবে।
আল্লাহ নবীজি জিবরাইল আলাইহিস সালামকে দুইটা জিনিস আবদার করছেন।
আল্লাহ নবীজি জিবরাইল আলাইহিস সালামকে দুইটা জিনিস আবদার করছেন।
একটা জিনিস হইল, জিব্রাইল আমার আল্লাহকে গিয়া জিজ্ঞাসা করো, আমি যদি মারা যাই আমার উম্মতকে কে দেখে রাখবে?
একটা জিনিস হইল, জিবরাইল আমার আল্লাহকে গিয়া জিজ্ঞাসা করো, আমি যদি মারা যাই আমার উম্মতকে কে দেখে রাখবে?
দুই নাম্বার, আমি আমার উম্মতকে রেখে এই দুনিয়া থেকে যাব না।
দুই নাম্বার, আমি আমার উম্মতকে রেখে এই দুনিয়া থেকে যাব না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়া বলতে লাগলেন, আল্লাহ আপনার বন্ধু, আপনার হাবিব আল্লাহ আপনার কাছে আপনার কাছে দুইটা জিনিস আবদার করেছে, দুনিয়ার মধ্যে থাকবে আর আপনার উম্মতকে আপনি দেখে রাখবেন।
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়া বলতে লাগলেন, আল্লাহ আপনার বন্ধু, আপনার হাবিব, আল্লাহ আপনার কাছে আপনার কাছে দুইটা জিনিস আবদার করেছি, দুনিয়ার মধ্যে থাকবে আর আপনার উম্মতকে আপনি দেখে রাখবেন।
আল্লাহ তাআলা বলতেছেন, জিব্রাইল যা যা,
আল্লাহ তাআলা বলতেছেন, জিবরাইল যা যা, আমার বন্ধুকে গিয়া জানা দে, আমার বন্ধুর উম্মতের দায়িত্ব আল্লাহ আজকে আমার হাতে নিয়ে নিলাম।
আমার বন্ধুকে গিয়া জানা দে, আমার বন্ধুর উম্মতের দায়িত্ব আমি আল্লাহ আজকে আমার হাতে নিয়ে নিলাম। শুধু এই জায়গা শেষ নয়, আমার উম্মত আমার নবী দুনিয়ায় থাকতে চাইতেছেন, আমার রসুল যদি খুশি হয়, আমার রসুল আমার উম্মতের সাথে থাকুক, আমার কোনো কষ্ট নাই।
শুধু এই জায়গা শেষ নয়, আমার উম্মত আমার নবী দুনিয়ায় থাকতে চাইতেছেন, আমার রসুল যদি খুশি হয়, আমার রসুল আমার উম্মতের সাথে আমার কোনো কষ্ট নাই।
জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে আসলেন।
জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে আসলেন।
আল্লাহ রসুলের কাছে এসে বলতেছেন, পয়গম্বর আর বেশি সময় নাই, আপনার চলে যেতে হবে।
আল্লাহ রসুলের কাছে এসে বলতেছেন, পয়গম্বর, আর বেশি সময় নাই, আপনার চলে যেতে হবে।
আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে।
আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে।
দিলটা নরম করে দিবেন বন্ধু, আল্লাহ তাআলা রাজি হয়ে গেছেন, আপনার এখনই চলে যাইতে হবে।
দিলটা নরম করে দিবেন বন্ধু, আল্লাহ তাআলা রাজি হয়ে গেছেন, আপনার চলে যাইতে হবে।
আল্লাহ রসুল উম্মতের মায়া, চোখ দিয়া অঝোর ধারায় পানি পড়তেছে।
আল্লাহ রসুল উম্মতের মায়া, অঝোর ধারায় পানি পড়তেছে।
আর নবীজি আয়েশার দিকে তাকায় বলে, আয়েশা, আমি আর বেশি সময় দুনিয়াত বাঁচবো না, আমি দুনিয়ার থেকে চলে যাব।
আর নবীজি আয়েশার দিকে তাকায় বলে, আয়েশা, আমি আর বেশি সময় দুনিয়াতে বাঁচবো না, আমি দুনিয়ার থেকে চলে যাব।
দুনিয়ার মধ্যে আমার সময় ঘনায় চলে আসছে, আমি দুনিয়ার থেকে চলে যাব।
দুনিয়ার মধ্যে আমার সময় ঘনায় চলে আসছে, আমি দুনিয়ার থেকে চলে যাব।
এই বলে নবীজি কান্না করতেছে।
এই বলে নবীজি কান্না করতেছে।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির দিকে তাকাইয়া অঝোর ধারায় কান্না করতেছে।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির দিকে তাকাইয়া অঝোর ধারায় কান্না করতেছে।
সমস্ত বিবিরাও কান্দে, আয়েশাও কান্দে, আমার রসুলও কান্দে।
বিবিরাও কান্দে, আয়েশাও কান্দে, আমার রসুলও কান্দে।
আর আমার নবীজি শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে উঠায় বলতেছেন, লা
আর আমার নবীজি শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে উঠে বলতেছেন, লা
ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ।
একটু জোরে বলো মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা রফিকাল আলা।
একটু জোরে বলো মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা রফিকুল আলা।
আমি অতি শীঘ্রই আমার আল্লাহর সাথে মিলিত হয়ে যাব।
অতি শীঘ্রই আমার আল্লাহর সাথে মিলিত হয়।
এই কথাটা বলতেছেন, আমার রসুলের হাতটা জমিনে পড়ে গেছে।
এই কথাটা বলতেছেন, আমার রসুলের হাতটা জমিনে পড়ে গেছে, মৃত্যুর যন্ত্রণা, সাকরাতুল মাউত এত কঠিন, এত কঠিন,
মৃত্যুর যন্ত্রণা, সাকরাতুল মাউত এত কঠিন, এত কঠিন, রসুলের হাত কাঁপতেছে, রসুল টিকতে পারে না।
রসুলের হাত কাঁপতেছে, রসুল টিকতে পারে না।
আয়েশাকে বলে একটা পাত্রের মধ্যে পানি দাও।
আয়েশাকে বলে একটা পাত্রের মধ্যে পানি দাও, ওই পাত্রের মধ্যে পানি নিয়ে নবীজির হাতটা দিয়া দিছে।
ওই পাত্রের মধ্যে পানি নিয়ে নবীজির হাতটা দিয়া দিছে। নবীজি চলতে পারে না, নবীজি কথা বলতে পারেন না, হায়াত ফুরে আসতেছে, আজরাইল কাছাকাছি চলে আসছে।
নবীজি চলতে পারে না, নবীজি কথা বলতে পারেন না, হায়াত ফুরে আসতেছে, আজরাইল কাছাকাছি চলে আসছে।
আজরাইলও কান্না করতেছে, সারা জীবন কত মানুষের হায়াত আমি নিয়ে গেছি, আজকে এমন মানুষের হায়াত আমি নিব যেই মানুষটা না হইলে দুনিয়া হইতো না, আসমান হইতো না।
আজরাইলও কান্না করতেছে, সারা জীবন কত মানুষের হায়াত আমি নিয়ে গেছি, আজকে এমন মানুষের হায়াত আমি নিব যেই মানুষটা না হইলে দুনিয়া হইতো না, আসমান হইতো না।
এই মানুষটা দুনিয়া থেকে যাবে, এই মানুষটার রূহ আমি কেমনে কবজ করি?
এই মানুষটা দুনিয়া থেকে যাবে, এই মানুষটার রূহ আমি কেমনে কবজ করি?
আল্লাহ রসুল হাতটা যখন মাটির মধ্যে পড়ে গেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার দিকে তাকাইয়া সবাই মনোযোগ দিবেন।
আল্লাহ রসুল হাতটা যখন মাটির মধ্যে পড়ে গেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার দিকে তাকাইয়া সবাই মনোযোগ দিবেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার দিকে তাকাইয়া নবীজি একটা শেষমেশ নসিহত করছে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার দিকে তাকাইয়া নবীজি একটা শেষমেশ নসিহত করছে।
এই নসিহতটা দেখেন আপনার বুকের ভিতর ধারণ করতে পারেন কিনা।
নসিহতটা দেখেন আপনার বুকের ভিতর ধারণ করতে পারেন কিনা।
আল্লাহ নবীজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার দিকে তাকাইয়া এরকম আঙ্গুল দিয়ে ইশারা করে বলতে লাগলেন, আয়েশা, আসসালাত
আল্লাহ নবীজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার দিকে তাকাইয়া এরকম আঙ্গুল দিয়ে ইশারা করে বলতে লাগলেন, আয়েশা, আসসালাত
আসসালাত আসসালাত।
আসসালাত আসসালাত।
একবার দুইবার নয়, তিনবার নবীজি বলছেন আসসালাত,
একবার দুইবার নয়, তিনবার নবীজি আসসালাত,
নামাজ নামাজ। আয়েশা রে, আমার উম্মত রে বলে দিও,
আয়েশা রে, আমার উম্মত রে বলে দিও,
আমার উম্মত যদি নামাজ না পড়ে আমি নবী শাফিউল মুজনিবিন, কিয়ামতের দিন আমি নবী কিন্তু আমার উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবো না।
আমার উম্মত যদি নামাজ না পড়ে আমি নবী শাফিউল মুজনিবিন, কিয়ামতের দিন আমি নবী কিন্তু আমার উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবো না।
আমার উম্মত যদি জান্নাতে যাইতে হয়, আমার উম্মতকে বলে দিও নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে।
আমার উম্মত যদি জান্নাতে যাইতে হয়, আমার উম্মতকে বলে দিও নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে।
নামাজ যদি কেউ না পড়ে রে বন্ধু, আল্লাহ আল্লাহ তাআলা কুরআন শরীফের মধ্যে বলেন, মা সালাকাকুম ফি সাকর, সাকর নামক জাহান্নামে যাওয়ার পর জাহান্নামীরা পরস্পরে জিজ্ঞাসা করবে, জান্নাতীরাও জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে।
নামাজ যদি কেউ না পড়ে রে বন্ধু, আল্লাহ আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, মা সালাকাকুম ফি সাকার, সাকর নামক জাহান্নামে যাওয়ার পর জাহান্নামীরা পরস্পরে জিজ্ঞাসা করবে, জান্নাতীরাও জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে।
জান্নাতীরা জাহান্নামীকে, আপনি আপনার বন্ধুকে জিজ্ঞাসা করবেন, এ বন্ধু তুই তো আমার সাথে চলছ, তুই তো আমার সাথে ফিরছ, কি জন্য তুই জাহান্নামে গেলি, আমি জান্নাতে আসলাম?
জান্নাতীরা জাহান্নামীকে আপনি আপনার বন্ধুকে জিজ্ঞাসা করবেন, এ বন্ধু, তুই তো আমার সাথে চলছ, তুই তো আমার সাথে ফিরছ, কি জন্য তুই জাহান্নামে গেলি, আমি জান্নাতে আসলাম?
তখন আপনি জবাব দিবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজি ছিলাম না, যদি নামাজি হইতাম তাহলে আমি তোর মতো জান্নাতি হইতাম।
তখন আপনি জবাব দিবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ছিলাম না, নামাজি হইতাম তাহলে আমি তোর মতো জান্নাতি হইতাম।
আপনাদের কাছে জানতে চাই, এত মানুষ, সকলের কাছে জানতে চাই, জান্নাতে যাইতে চান কি চান না?
আপনাদের কাছে জানতে চাই, এত মানুষ সকলের কাছে জানতে চাই, জান্নাতে যাইতে চান
একটু জোরে বলে মুসলমান, চান কি চান না?
জোরে বলে মুসলমান
কে কে চান? দুইটা হাত আল্লাহকে দেখায় দেন।
চান? দুইটা হাত দেখায়।
আয় আল্লাহ, আপনার বান্দারা নামাজ পড়ার জন্য ওয়াদা করেছে, আপনার বান্দারা আজকে থেকে এক ওয়াক্ত নামাজ ছাড়বে না, পারবেন তো ইনশাআল্লাহ?
আয় আল্লাহ, আপনার বান্দারা নামাজ পড়ার জন্য ওয়াদা করেছে, আপনার বান্দারা আজকে থেকে নামাজ ছাড়বে না, ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আজকে থেকে এক ওয়াক্ত নামাজও ছাড়া যাবে না।
আল্লাহ তাআলা তৌফিক দান করে আজকে থেকে এক ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না।
আপনি যদি নামাজ পড়ে না যান তাহলে আল্লাহ রসুল আপনার প্রতি সুপারিশ করবেন না।
আপনি যদি নামাজ পড়ে না যান তাহলে আল্লাহ রসুল আপনার প্রতি সুপারিশ করবেন না।
আর যদি নামাজ পড়তে আসেন, নামাজ পড়তে আসলে ওযু করতে হয় কিনা?
আর যদি নামাজ পড়তে আসেন, নামাজ পড়তে আসলে ওযু করতে হয় কিনা?
কি বলেন, ওযু করতে হয় কিনা? ওযু যখন করবেন মুখ ধুইবেন, হাত ধুইবেন, পাও ধুইবেন।
ওযু যখন করবেন মুখ ধুইবেন, হাত ধুইবেন, পাও ধুইবেন।
কিয়ামতের দিন হাদিসের মধ্যে আসছে, যেই সকল জায়গা ওযুর সময় ভিজবে এগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে।
কিয়ামতের দিন হাদিসের মধ্যে আসছে, যেই সকল জায়গা ওযুর সময় ভিজবে এগুলো নূরের আলোতে ঝলমল,
সুবহানাল্লাহ, নূরের আলোতে ঝলমল করতে থাকবে।
নূরের আলোতে ঝলমল করতে থাকবে।
তখন আর রসুল সুপারিশ করে লাগবে না, আল্লাহ তাআলা দেখলেই বুঝবেন, আরে এটা তো আমার ওই বান্দা, আমার বান্দার কাছে আমার যে হকটা ছিল নামাজ পড়া, এই নামাজটা ছাড়ে নাই।
তখন আর রসুল সুপারিশ করে লাগবে না, আল্লাহ তাআলা দেখলেই বুঝবেন, আরে এটা তো আমার ওই বান্দা, আমার বান্দার কাছে আমার যে হকটা ছিল নামাজ পড়া, এই নামাজটা ছাড়ে নাই।
আরে বান্দার আবার কিসের হিসাব, বান্দার আবার কিসের হিসাব, পাঠায় দাও জান্নাতে, পাঠায় দাও।
আরে বান্দার আবার কিসের হিসাব, বান্দার আবার কিসের হিসাব, পাঠায় দাও জান্নাতে।
সুবহানাল্লাহ। এরপরও বুঝলেন না, এরপরও আজও বুঝে আসলো না জান্নাত কতটা দামি।
এরপরও বুঝলেন না, এরপরও আজও বুঝে আসলো না জান্নাত কতটা দামি।
এই মসজিদ থেকে প্রতিদিন পাঁচবার আপনাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে ডাক দেওয়া হইতেছে, কিন্তু আপনি আসতেছেন না।
এই মসজিদ থেকে প্রতিদিন পাঁচবার আপনাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে ডাক দেওয়া হইতেছে, কিন্তু আপনি আসতেছেন না।
একদিন এমন আসবে, একদিন এমন আসবে, আপনাকে ডাকা হবে না, এই লাশের পালকিতে করে আপনার ঠিকই আসতে হবে।
একদিন এমন আসবে, একদিন এমন আসবে আপনাকে ডাকা হবে না, এই লাশের পালকিতে করে আপনার ঠিকই আসতে হবে।
তখনই আল্লাহ তাআলা বলবেন, প্রতিদিন পাঁচবার বলে ডাকছিলাম, নামাজের দিকে ডাকছিলাম, কল্যাণের দিকে ডাকছিলাম, আসো নাই, আজকে কেন আসলা, আজকে কেন এই খাটিয়ায় করে কেন আসলা?
তখনই আল্লাহ তাআলা বলবেন, প্রতিদিন পাঁচবার বলে ডাকছিলাম, নামাজের দিকে ডাকছিলাম, কল্যাণের দিকে ডাকছিলাম, আসো নাই, আজকে কেন আসলা, আজকে কেন এই খাটিয়ায় করে কেন আসলা?
অতএব বন্ধু, ওই খাটিয়ায় চড়ার আগে, ওই লাশের খাটিয়ায় উঠার আগে, ওই লাশের খাটিয়ায় উঠার আগে আজকের থেকেই, এখন থেকেই ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত মসজিদে এসে আদায় করতে পারবো তো ইনশাআল্লাহ।
অতএব বন্ধু, ওই খাটিয়ায় চড়ার আগে, ওই লাশের খাটিয়ায় উঠার আগে, ওই লাশের খাটিয়ায় উঠার আগে আজকের থেকেই, এখন থেকে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত মসজিদে এসে আদায় করতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন।
আজকের এই মাহফিলের পিছনে যাদের কষ্ট আছে, আল্লাহ পাক সকলকেই ইহকালে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দেন।
আজকের এই মাহফিলের পিছনে যাদের কষ্ট আছে, আল্লাহ পাক সকলকে ইহকালে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দেন।
আপনারা যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে উপস্থিত থাকলেন, আল্লাহ পাক আপনাদেরকেও কবুল করেন।
আপনারা যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে উপস্থিত থাকলেন, আল্লাহ পাক আপনাদেরকেও কবুল করেন।
যা কিছু বললাম আল্লাহ তাআলার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
যা কিছু বললাম আল্লাহ তাআলার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।